সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজকে আমাদের মঙ্গল সমাচার মার্ক লিখিত সুসমাচার ৭ অধ্যায় ১ থেকে ১৩ পদ পাঠ করছি আমি রোজলিন শমিতা বাড়ৈ। আজকের শিরোনাম, ফরিসিরা মানুষেরই তৈরি বিধান ঐশ বিধান বলে চালাতেন। একদিন স্থানীয় ফরিসিরা ও জেরুসালেম থেকে আসা কয়েকজন শাস্ত্রী সকলে মিলে যীশুর কাছে এলেন। তারা লক্ষ্য করলেন শিষ্যদের মধ্যে কয়েকজন অশুচি হাতেই, অর্থাৎ হাত না ধুয়েই খাবার খাচ্ছেন। ফরিসিরা এবং অন্যান্য ইহুদিরা তো প্রাচীনদের প্রবর্তিত নিয়ম নীতি পালন করে থাকেন। তারা ভালোভাবে হাত না ধুয়ে কখনো খেতে বসে না। আবার বাজার থেকে ফিরে এসে তারা স্নান না করেও কখনো খেতে বসে না। এছাড়াও আরো অনেক ব্যাপারেই তাদের পরম্পরাগত নানা পালনীয় আচার বিচার আছে, যেমন ঘটি বাটি ও পেতলের বাসনপত্র ধুয়ে নেবার রীতি। তাই ফরিসিরা ও শাস্ত্রীরা যীশুকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, আপনার শিষ্যরা প্রাচীনদের প্রবর্তিত নিয়ম নীতি মানেন না কেন? ওরা অশুচি হাতেই কেন খেতে বসেন? যীশু উত্তর দিলেন, যা ভণ্ড আপনারা, আপনাদের সম্বন্ধে ইসাইয়া ঠিকই ভবিষ্যৎবাণী করে গেছেন। তার বাণীগ্রন্থে তো লেখা আছে, এ জাতি শুধু মুখেই আমাকে সম্মান দেখায়, তাদের হৃদয় কিন্তু পড়ে আছে আমার কাছ থেকে বহু দূরে। তারা বৃথাই আমার পূজা করে। তারা যে ধর্মশিক্ষা দিয়ে থাকে তা তো নিছক মানুষেরই তৈরি বিধি নিয়ম। আপনারা তো ঈশ্বরের আদেশ উপেক্ষা করে মানুষের তৈরি ওইসব নিয়ম নীতিকেই আঁকড়ে বসে আছেন। যীশু আরো বললেন, নিজেদের সেই পরম্পরাগত নিয়ম নীতিকে রক্ষা করার জন্য আপনারা কত চমৎকারভাবেই না ঈশ্বরের আদেশ অগ্রাহ্য করে থাকেন। মোশি তো বলেছেন, পিতামাতাকে তুমি সম্মান করবে। তাছাড়া তিনি এ কথাও বলেছেন, নিজের পিতা বা মাতাকে যে লোক অভিশাপ দেয়, মৃত্যুই তার প্রাপ্য শাস্তি। অথচ আপনারা কিনা বলে থাকেন, কোনো লোক যদি নিজের পিতা বা মাতাকে বলে, আমার যা কিছু তোমার সাহায্যে লাগতে পারত, এখন তার সবই তো কোরবান হয়ে গেছে, অর্থাৎ ঈশ্বরকে নিবেদন করা হয়ে গেছে, তবে সেই লোক তার পিতা বা মাতার জন্য আর কিছুই করতে পারে না। তাহলে দেখা যাচ্ছে আপনাদের এই যে নিয়ম নীতি আপনারা পরম্পরাগত সম্প্রদান করে আসছেন, তা মেনে নিয়ে আপনারা ঈশ্বরের আদেশবাণীকে ব্যর্থই করে দিচ্ছেন। এছাড়া আপনারা তো ওই রকম আরো অনেক কিছুই করে থাকেন। এই হলো খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু, তোমার প্রশংসা হোক।